মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনি যদি এত সুন্দর একটা শোপিস ঘরে বসেই নিজে হাতে তৈরি করে নিতে পারেন, তবে কেমন হয় বিষয়টা বলুন তো। আজকে এই শোপিসটা তৈরি করতে আমাদের লাগছে একটা নারকেলের মালা আর একটা ককশিট। প্রথমেই নারকেলের এই মালাটার সাইজে এই ককশিটটা সুন্দর করে সার্কেল করে এভাবে কেটে নিতে হবে। ককশিট সাইজের থেকে একটুখানি ছোট করে কেটে নিতে হবে। এরপর এটার মধ্যে ভালো করে বসিয়ে নিতে হবে। আর একটা শোপিসটা তৈরি করতে আমাদের লাগছে সুপার ক্লে। ক্লে দিয়ে আমি আজকে এই শোপিসটা তৈরি করব। এই জন্য প্রথমে একটা কাগজ কেটে এই শেপে নারকেলের মালার সাইজে কেটে আমি এখানে বি সিক্স থাউজেন্ড আটা দিয়ে লাগিয়ে নিয়েছি একটু উঁচু করে। এবারে আমি ব্রাউন কালার আর হলুদ কালারের দুইটা মিক্স করে সমপরিমাণে নিয়ে একটু মাটি তৈরি করে নেব। যে নিচু সাইডটা ছিল সেই সাইডটা ফুল ওই ক্লে দিয়ে আমি কভার করে দিয়েছি। এবারে আমি এখানে একটা টুল দিয়ে, ক্লে টুল দিয়ে এখানে মাটির যে শেপগুলো উঁচু নিচু করে দিচ্ছি, একদম সমতল তো মাটি হয় না সেজন্য। এবারে কিছুটা ব্লু কালারের ক্লে নিয়ে আমি এবারে পানির ঢেউ দিয়ে দিচ্ছি, শেপ করে দিচ্ছি যে সাইডটা পানি হবে আর কি। এবারে কিছুটা সাদা ক্লে নিয়ে আমি এর সাথে সামান্য একটু পরিমাণে পানি নিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। পানি যেহেতু খুব নরম হয় বা সমতল হয় না, একটু শক্ত হলে পানির ঢেউটা দেওয়া যায় না, সেজন্য একটু পানি মিক্স করে নিতে হবে, না হলে আপনি পানির ঢেউটা সুন্দর করে দিতে পারবেন না। এখানে আমার আরও কিছুটা পরিমাণ পানি মিশিয়ে নিলে ভালো হতো, আপনারা একটু বেশি পরিমাণে পানি মিশিয়ে নেবেন, তাহলে আপনাদের ঢেউটা দিতে একদম থ্রি ডি লুক দিতে খুব সহজ হবে। আমি এই শোপিসটা একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, সেটা থেকে ইন্সপায়ার হয়ে করছি। পেজটার নাম আমার মনে নেই। এবারে একটা ব্রাউন কালারের ক্লে দিয়ে আমি শেপ করে এখানে একটা স্টারফিশ করে নিচ্ছি। এবারে এখানে একটা ঝিনুকের মতো করে নিলাম সাদা ক্লে দিয়ে, এর উপর থেকে কিছুটা বর্ডার করে দিচ্ছি যেন দেখতে ন্যাচারাল ন্যাচারাল মনে হয়। এবারে আমি একটা টিস্যু পেপারের মাঝখান থেকে এভাবে কেটে নিয়ে একটা কাঠিতে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। এখানে এটাকে নারকেল গাছ বানাবো। এখানে এই বি সিক্স থাউজেন্ড আটাটাই আমি আবার ব্যবহার করছি টিস্যুগুলোকে মোড়ানোর জন্য ভালোভাবে। এবারে ফেব্রিক এই ব্রাউন কালারটা দিয়ে আমি গাছের গায়ের রংটা করে দিচ্ছি। গাছের গায়ের কালারটা করার সময় আমার খুবই সমস্যায় পড়তে হচ্ছিলো, বারবার টিস্যু ছিঁড়ে যাচ্ছিল। এবারে আমি কিছু বক্রম দিয়ে, প্রেসিং বক্রম দিয়ে এখানে কিছু পাতা তৈরি করে নিয়েছিলাম। পাতাগুলো আমি এবার পাতার শেপে কেটে নিচ্ছি। এবারে আমি এই আঠা দিয়ে একটা একটা করে পাতা যতগুলো আমার মনে চাচ্ছে, মানে ভালো দেখা যাচ্ছে না, চোখের দেখা একটা সৌন্দর্য আছে, ততগুলো পাতা একে একে সেট করে নিচ্ছি। আমি অনেকগুলো করে পাতা কেটে নিয়েছিলাম, যতগুলো ভালো লাগবে আমি ততগুলো সেট করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সেট করে নিতে পারেন পাতাগুলো।
পাতাগুলো সেট করার পরে আমি এইটা ককশিটের মধ্যে গেঁথে দিচ্ছি, ছিদ্র করেই নিয়েছিলাম আগে থেকে। আপনারা চাইলে লোহার যে কোনো স্টিক দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমার কাছে ছিল না, যেটা ছিল আমি সেটা দিয়েই করে নিচ্ছিলাম হাতের কাছের জিনিস দিয়ে। এবারে কিছু ন্যাচারাল জিনিস আমি গাছ থেকে ছিঁড়ে নিয়েছিলাম যেন ন্যাচারাল ন্যাচারাল দেখা যায়, সেজন্য আঠা দিয়ে আমি গাছগুলো বসিয়ে দিয়েছি। আরও কিছুটা ন্যাচারাল দেখার জন্য আমি এখানে দুটো তিনটে স্টোন বসিয়ে দিয়েছি। এবারে স্টারফিশটাকে আরেকটু জীবিত জীবিত দেখার জন্য আমি এখানে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে কিছুটা ডট ডট করে এঁকে দিয়েছি। এই যে এটার ফাইনাল লুক, দেখেন তো আপনাদের কাছে কেমন লাগছে। তারপরে একটু কেমন কেমন লাগছিল, চোখের দেখায় ভালো লাগছিল না। এবারে ভাবলাম যে এটাকে আরেকটু ডিফারেন্ট করা যায় কি করে, এই জন্য আমি পরবর্তীতে এটা অফ ক্যামেরায় ক্লে দিয়ে কিছু নারকেলের পাতা করে এটার ফাইনাল লুক এবার আপনাদের সাথে দেখাচ্ছি। এবার আপনারা বলুন যে আপনাদের প্রথম লুকটা কেমন লেগেছে আর এখনকার লুকটা কেমন লেগেছে। কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না আজকের এই শোপিসটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।